নমস্কার দর্শক বন্ধু, আশা করি সব ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক বন্ধু, আজকে যে চাষ দেখাবো সেটা হচ্ছে বাঁধাকপি আর ফুলকপি। দর্শক বন্ধু, এবছর অতিরিক্ত বৃষ্টির কারণে চাষি ভাইরা ফসল পাতাতে একটু তাতে লেট হয়ে গেছে এই বৃষ্টির জন্য। দর্শক বন্ধু, আমাদের এখানে চাষি ভাই তিনি বাঁধাকপি আর ফুলকপি চাষ রোপণ করেছে, কিন্তু কিছু চারা নষ্ট হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। দর্শক বন্ধু, সেই চারাগুলো যে যে চারাগুলো নষ্ট হয়ে গেছে সেটা আবার নতুন করে পুনরায় আবার রোপণ করছে। দর্শক বন্ধু, এটা আশ্বিন মাসে আজকে পাঁচ তারিখ, তো এই আশ্বিন মাস চলছে এখন, এই সময় চারাগুলো রোপণ করতে হয়। তো দর্শক বন্ধু, জেনে নিই চাষির কাছ থেকে তিনি কীভাবে চারা নিয়ে এসেছেন, তিনি চারা কি নিজে তৈরি করেছেন না নার্সারি থেকে নিয়ে এসেছেন, সব কিছু চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো। চলুন দর্শক বন্ধু, আর কী কী সার দিচ্ছে সব কিছু তার মুখে শুনবো। চলুন দর্শক বন্ধু। আচ্ছা, আপনার এই যে জমিতে আপনি যে বাঁধাকপি আর ফুলকপি রোপণ করছেন, এটা কি মাস থেকে রোপণ করা হয় আর এই চারা কি নার্সারি থেকে নিয়ে এসেছেন?
এটা প্রথমে বাঁধাকপি বসানো হয়েছিল, বাঁধাকপি খোলা আমার ফেলাই ছিল ওখানে, মানে দানা ফেলে দানা ফেলে চারা করা ছিল। অত্যধিক বর্ষার কারণে চারা নষ্ট হয়ে গেছে। এখন বাধ্য হয়ে যে জায়গাগুলোতে চারা নষ্ট হয়ে গেছে সেই জায়গাগুলোতে আমরা অল্প কিছু ফুলকপি চারা রোপণ করে জায়গাটা আর কি পূরণ করার চেষ্টা করা হচ্ছে, যাতে জায়গাটা ফাঁকা না থাকে।
এটা কি মাস থেকে রোপণ করা হয়? এই
এটাই আশ্বিন মাসে প্রথমেই রোপণ করা হয়েছিল। যেদিনকে রোপণ করা হয়েছে তার পরদিন থেকেই প্রবল অতি ভারী বৃষ্টিতে একদম চারা নষ্ট হয়ে গেছে।
এই যে কিছু কিছু দেখছি চারা দেখছি লাল হয়ে গেছে, এটা কারণ
এবার নষ্ট হয়ে গেছে, এগুলো অতি বর্ষায় গোড়া পচে নষ্ট হয়ে গেছে চারা।
আবার সেই চারাগুলো তুলে কি পুনরায় বসানো হচ্ছে?
সেই সেই জায়গায় আবার অন্য চারা দিয়ে দিতে হচ্ছে।
আচ্ছা, এই যে বাঁধাকপি আর ফুলকপি চারা রোপণ করছে, এই চারাটা মানে কবে পরিপক্ক হয়ে বাজারে আপনি?
এটা এই অঘ্রাণ মাসের প্রথম সপ্তাহে।
অক্টোবর মাসে, তাই তো?
হুম,
এটা ক কাঠা জমিতে আপনি চাষ করেছেন?
এটা আট কাঠা জমিতে।
এই চাষে কি সেচ ব্যবস্থা কেমন করতে হবে? মানে
সেচ দিতে হবে, বর্ষা চলে গেলেই জলসেচ দিতে হবে।
আর কি সার প্রয়োগ করছেন এখন আপাতত?
এতে ওল ছিল তো, ওলের জমিতে করা হয়েছে, সার দেওয়া হয়নি। চারাটা লেগে গেলে এবার সার দিতে হবে।
তো দর্শক বন্ধু, সবই শুনলেন চাষি ভাইয়ের মুখ থেকে। এই এই জমিটা কতটুকু আছে?
এটা আট কাঠা জমি আছে।
এই আট কাঠা জমিতে তিনি বাঁধাকপি আর ফুলকপি রোপণ করছেন। যেহেতু এবছর অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক চারা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো দর্শক বন্ধু, যাদের নষ্ট হয়ে গেছে চারা, যারা রোপণ করেছেন তারা আবার পুনরায় আপনারা বাজার থেকে বা যারা বাড়ি যারা আপনার
এই এই চারাগুলো এই চারাগুলো কিনে আনা চারা।
আচ্ছা, এগুলো কেনা চারা,
হ্যাঁ, এগুলো নার্সারি থেকে নিয়ে আসা চারা।
নার্সারি থেকে চারা আনলে কি ভালো হয়?
নার্সারি যা জানাশোনা নার্সারি থেকে নিয়ে আসতে পারলে ভালো হয়।
পিস কেমন পড়েছে?
এগুলো প্রায় ষাট পয়সার মতো পিস পড়েছে, মানে ষাট টাকা শ, একশো পিস চারার দাম ষাট টাকা।
ষাট পয়সা।